ভাই জাদু দেখবেন একটা, এই ইট এই ব্লেন্ডার ফাঁকি করব,
কি দাদু ভাই, এই করকরা ইট এই ব্লেন্ডার ফাঁকি হবে?
এই ব্লেন্ডার ফাঁকি করব। হ ভাই, না ভাই মাথা ঠিক আছে আমার।
মাথা নষ্ট হয়েছে, দেখাতে পারবেন? চলেন দেখি দিলে।
হ্যাঁ দেখাবো, এই যে।
দেখেন মানে এই করকরা ইট নাকি ফাঁকি হবে। ওরে ভাই আসলেই দেখেন ইট কিন্তু দিয়ে দেওয়া হলো দর্শক, এই ইট কিন্তু এখন কিন্তু ফাঁকি কিন্তু করা হবে।
হ ভাই, এই যে
দেখেন ওরে ভাই ওরে ভাই হায় হায়, হয়ে গেছে
ভাই, সর্বোচ্চ পাঁচ সেকেন্ডও লাগে নাই, হয়ে গেছে।
হয়ে গেছে এই ইট।
চমৎকার একটা জাদু দেখালাম আপনাদের।
ওরে ভাই মোটর তবে পুড়ে গেল।
না ভাই,
ও রে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একটু ঢেলে আপনাদেরকে দেখাবো দর্শক। মানে এটা কিন্তু আমরা কেউ খাই না, কিন্তু অনেক শক্ত কিন্তু হচ্ছে এটা।
এই যে
এই ইটাটা দেখেন চোখের পলকে কিন্তু পাউডার কিন্তু হয়ে গেছে এই তুফান ব্লেন্ডারে।
হুম, এই তুফান ব্লেন্ডার বারোশো ওয়াটে।
মানে এটা যদি হয় জিরা আদা রসুন এইগুলো কিন্তু কোনো বিষয় কিন্তু না।
হুম জি ভাই, না বারোশো ওয়াট রিকো কোম্পানি তুফান, তুফানের মতন কাজ করবে।
ওকে, কত ওয়াট তুফান? একেবারে সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকারও কিন্তু হবে।
এই যে ভাই অটো সার্কিট ভাই।
যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ ভাই।
এই পাশে দেখেন আরো কয়েকটা মডেল কিন্তু হবে। আমরা কিন্তু রিকোর কিন্তু একেবারে কোম্পানিতে কিন্তু আসি। যারা রিকো কোম্পানি থেকে ব্লেন্ডার নেবেন অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে।